আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব গণিত বইয়ের যে নতুন পদ্ধতিতে প্রশ্ন হবে, এই প্রশ্নগুলো আসলে কোন অধ্যায় থেকে এবং কোন বিভাগ থেকে কত মার্কের হবে, কয়টা প্রশ্নের উত্তর করতে হবে, এই ডিটেলস নিয়ে আলোচনা করব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। গণিত বইয়ের মনে রাখতে হবে, গণিত বইয়ের টোটাল যে প্রশ্ন হবে সেটা তোমরা অবশ্যই জানো যে একশো মার্কের। ওকে, এই একশো মার্কের প্রশ্নের মধ্যে কোন অধ্যায় থেকে অথবা কোন বিভাগ থেকে কত মার্কের প্রশ্ন হবে এটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখো, আমি এখানে লিখে রেখেছি বীজগণিত। বীজগণিত থেকে মোট দুইটা প্রশ্ন হবে, মাথায় রাখতে হবে। এখান থেকে দুইটা প্রশ্ন হবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাকে বাধ্যতামূলক করতে হবে। এখানে জ্যামিতি আছে, জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন হবে, মনে রাখতে হবে। দুইটার মধ্যে একটা বাধ্যতামূলক তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে। এবং এখানে ত্রিকোণমিতি পরিমিতি আছে, এখানেও দুইটি প্রশ্নের উত্তর হবে, দুইটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, এটা বাধ্যতামূলক। ঠিক একই রকম পরিসংখ্যান থেকেও এখানে দুইটি প্রশ্ন হবে, আর এখান থেকেও একটি বাধ্যতামূলক। কিন্তু এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে যে প্রত্যেকটা বিভাগ থেকে দুইটি করে প্রশ্ন হবে। তার মানে মোট প্রশ্ন হবে কয়টি? মোট মোট এখানে বিভাগ আছে হচ্ছে চারটি, তার মানে মোট প্রশ্ন হবে হচ্ছে আটটি। এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, মোট প্রশ্ন হবে হচ্ছে আটটি। এই আটটি প্রশ্নের মধ্যে তোমাকে উত্তর করতে হবে পাঁচটি। ঠিক আছে, তাহলে এখানে বোঝো যে একটি এখান থেকে বাধ্যতামূলক, একটি এখান থেকে বাধ্যতামূলক, তার মানে এখান থেকে একটি বাধ্যতামূলক, এখান থেকে একটি বাধ্যতামূলক। সুতরাং বাধ্যতামূলক প্রশ্ন আমাদের এক, দুই, তিন, চার, মোট চারটি হচ্ছে বাধ্যতামূলক প্রশ্ন উত্তর করতেই হবে। সেখানে আমরা চারটি পেয়ে গেছি। আর একটা প্রশ্ন কোথায় থেকে উত্তরটা করব? এবারে প্রশ্ন হচ্ছে যে এই একটা যেখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে সেখান থেকে তোমাকে উত্তর করতে হবে। কিন্তু কোথায় থেকে তোমার ইম্পর্টেন্ট বলতে এই অধ্যায় একটা প্রশ্ন যেখান থেকে, অর্থাৎ যে বিভাগ থেকে সবচেয়ে কমন আসবে তোমার বেশি, কমন থাকবে তোমার বেশি, সেই প্রশ্নটার উত্তর করতে হবে। এখন কোনটা থেকে, তোমরা তো আগেই জানছো না কোথায় থেকে কমন আমার আসতে পারে। আগে থেকে তোমাকে তো একটা ধারণা নিতে হবে যে আমার এই অধ্যায় থেকে কমন আসতে পারে। সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে সেই ক্ষেত্রে কোথায় থেকে কমন আসতে পারে। মনে রাখবা যে এই যেখানে পরিসংখ্যান, একটা খেয়াল রাখো, এই পরিসংখ্যান অধ্যায় থেকে খুবই সোজা একটি টেকনিক আমি দেখিয়ে দেবো, যেই টেকনিক অবলম্বন করলে তোমরা খুব দ্রুত কমন পাবা এবং দুটো প্রশ্নই কমন পাবা। কেননা এখান থেকে প্রশ্ন হবে হচ্ছে দুইটা। এই দুইটা প্রশ্নের মধ্যে দুইটাই তুমি যদি উত্তর করো তাহলে খেয়াল করো যে এখানে একটি, এখানে একটি, এখানে একটি আর এখানে দুইটি, মোট যোগ করলে হয় পাঁচটি। এই যে পাঁচটি প্রশ্নের উত্তর তোমার হয়ে গেল, মাথায় রেখেছো? এখন এই জায়গা থেকে দুইটি প্রশ্নের উত্তর করবা কিভাবে? তোমার যদি অন্য অধ্যায় থেকে অথবা অন্য বিভাগ থেকে কমন আসে অবশ্যই তুমি উত্তর দিবা, এটাতে এতে কোনো বাধা নেই। কিন্তু কমন আসার আগেই তোমাকে এখান থেকে একটু প্রস্তুতি নিতে হবে যে সহজ পদ্ধতি, অর্থাৎ একটা প্রশ্নের কমনের প্রস্তুতি নিলেই তোমার দুইটি প্রশ্নের কমন চলে আসবে। সেটা কিভাবে ওইটা একটু বলি।
খেয়াল করে দেখো, এখানে তোমাদের পরিসংখ্যান অধ্যায়, এখানে সতেরোতম অধ্যায় এটি। এখান থেকে কয়েকটি বিষয় আছে যেগুলোর ভিতর থেকে তোমার প্রশ্ন হবে। মনে রাখতে হবে যে এখান থেকে প্রশ্ন হবে তোমার মোট দুইটি, তুমি ইচ্ছে করলে দুইটি প্রশ্নের উত্তরই করতে পারো। হ্যাঁ, সেখানে একটি জিনিস আসবে গড়, একটা হচ্ছে মধ্যক, আর একটা হচ্ছে প্রচুরক। এখন আর একটা থাকবে আয়তলেখ, একটা থাকবে বহুভুজ, আর একটা থাকবে অজীব রেখা। এই জায়গা থেকে একটি বিষয় আছে তোমার, সেটি হচ্ছে যে এই গড়ের সাথে মনে রাখতে হবে, গড়ের সাথে আয়তলেখ অথবা তিনটার যে কোনো একটা থাকবে। হ্যাঁ, এই গড়ের সাথে তিনটার যে কোনো একটা থাকবে, তার মানে আমরা ধরে নিলাম এই তিনটাই। আবার মধ্যকের সাথে তিনটার যে কোনো একটা থাকবে, একটা থাকবে কিন্তু। আবার এই প্রচুরকের সাথে তিনটার যে কোনো একটা থাকবে। তাহলে তোমার মনে রাখতে হবে যে এই তিনটা পরীক্ষায় শিওর আসবে, আবার নাও আসতে পারে সেটা আমি বলি। আবার এই তিনটার ভিতরে দুইটা পরীক্ষায় শিওর আসবে, তার মানে এখান থেকে আসবে দুইটা শিওর, এখান থেকে আসবে দুইটা শিওর। সুতরাং তোমার গতবার কি পড়ে গেল আর কি পড়ে না গেল সেটা নিয়ে কোনো চিন্তার এখানে কারণ নেই, কেননা ছয়টা মোট বিষয় আছে, গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, এই ছয়টা জিনিসই তোমাকে পড়ে ফেলতে হবে। তাহলে কি হবে, মোট যে চারটা, এই চারটা ছয়টার মধ্যে চারটা বিষয়ের যে তোমার পরীক্ষায় প্রশ্ন হবে মাথায় রাখতে হবে। এখানে তো কত থাকবে, সাত নম্বর আর আট নম্বর। হ্যাঁ, সাত নম্বরে মনে করো যেখানে ক একটি জ্ঞানমূলক আসবে, তারপরে থাকবে খ আর তারপর থাকবে গ। এই খ আর গ এখান থেকে একটি আর এখান থেকে একটি প্রশ্ন আসবে, তার মানে এখান থেকে দুইটি চলে গেল। আবার ঠিক একই রকম এই জায়গাটায় ক একটি জ্ঞানমূলক আসবে, তারপরে থাকবে খ, তারপর থাকবে গ। এই ক আর খ এখান থেকে মোট আছে তোমার দুইটি প্রশ্ন চলে গেল, দুইটি চলে গেল। তাহলে এই জায়গা থেকে দুইটা, এই জায়গা থেকে দুইটা, আর থাকলো কয়টা, দুইটা বাদ থাকলো। সুতরাং এই দুইটা তোমার বাদ রাখার দরকার নেই এই ছয়টার মধ্যে, এই দুইটা অবশ্যই তুমি করে ফেলবা। তাহলে কি হবে, যা আসবে তাই কমন। এখন এই ছয়টা তোমাকে পড়তে হবে একটা প্রশ্ন কমনের জন্য হলেও, আবার দুইটা প্রশ্ন কমনের জন্য হলেও। যদি তুমি দুইটা প্রশ্নই পড়ো তাহলে দুইটাই তুমি উত্তর করতে পারছো, মানে ছয়টাই পড়ো তাহলে একটা প্রশ্নের উত্তর করতে পারছো, সেই ক্ষেত্রে দুইটা প্রশ্নের উত্তর করতে পারবা। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এই জায়গা থেকে দুইটা প্রশ্ন কমনের একটি আগে থেকেই তোমার ধান্দা থাকতে হবে, বুঝতে পেরেছো? লেখাপড়া মানে একটা সিস্টেমে ওয়াইজ চলতে হবে। এই সিস্টেম ওয়াইজ বলতে এখানে যে ছয়টা বিষয় আছে, ছয়টা বিষয় পড়লে তোমার দুইটা অর্থাৎ বিশ মার্কের তুমি এখান থেকে কমন আসবে। সি কিউ মনে রাখবে, এই সি কিউ প্রশ্নের বিশ মার্ক তোমার কমন আসবে। তার মানেটা কি, এখানে যদি বিশ মার্ক কমন চলে আসে তোমার আর তিনটা পুরো বই থেকে তিনটা প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে, তিনটা বিভাগ থেকে একটি করে, যে কোনোভাবে একটি করে কমন চলে আসবে। সুতরাং তুমি এখানে পঞ্চাশে পঞ্চাশ পাবা বলে আমার এরকম একটা ধারণা আছে। সো এই যে সংক্ষিপ্ত আকারে একটি বিষয় আলোচনা করলাম টোটালে, যে গণিতে কোন মোট একশো মার্কের মধ্যে কোথায় থেকে কি কত মার্কের হবে সে বিষয়টা যে আলোচনা করলাম, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এখানে আর একটা ছোট্ট একটা কথা বলে রাখা ভালো যে এমসিকিউ মনে রাখবা, এমসিকিউ মোট হচ্ছে তিরিশ মার্কের হবে। এখন কোন অধ্যায় থেকে কয়টা মার্কস হবে এটা কিন্তু একটা জানার বিষয়। তোমাদের কিন্তু বীজগণিতে একটা ভাগ হবে, মোট হচ্ছে যে কটা আছে আমি এখানে তো তোমাদের প্রথমে দেখিয়েছি এই যে এখান থেকে কয়টা করে প্রশ্ন আসবে, মোট তোমার তিনটা প্রশ্ন আসবে, মাথায় রাখবা। তার ভিতর থেকে এই যে এখান থেকে আমি সবগুলো মুছে দেই, মনে রাখবা যে এখান থেকে তোমার দুইটা থেকে তিনটা প্রশ্ন আসবে। তার মানে আর কত থাকলো, এই যে তিরিশ, তাই না? তিরিশের মধ্যে তিন যদি বাদ দাও আর থাকে কত, সাতাইশ। এখন এই সাতাইশকে তোমাকে আর তিনটা আছে এটা ভাগ করতে হবে। তবে এবার মনে রাখতে হবে, এবারে যেহেতু তোমার অধ্যায় সংক্ষিপ্ত আছে, সবগুলো অধ্যায় মিলে, কেননা শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে, এই জন্য তোমাকে কি করতে হবে, এখান থেকে একটু বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তার মানে এখান থেকে তোমার প্রশ্ন হয়তো চারটাও চলে আসতে পারে অথবা পাঁচটাও আসতে পারে। সেই ক্ষেত্রে তোমাকে এখানে আরেকটা প্রশ্ন এখানে ফোর দিলে কত হবে, ছাব্বিশ হবে। এই ছাব্বিশকে এখন তোমাকে তিন ভাগে ভাগ করতে হবে তিনটার মধ্যে, এই তিন ভাগে ভাগ করে এর মধ্যে থেকে পরীক্ষা আসবে। তার মানে তিন আটটা চব্বিশ, এখান থেকে তোমার মোট প্রশ্ন এখান থেকে হবে আটটা, এখান থেকে হবে আটটা, এখান থেকে হবে আটটা। এই যে তিন আটটা চব্বিশ আর এই কত চার আঠাশ, আর দুই মার্ক যে কোনো জায়গা থেকে বেশি আসবে, সেটা এখান থেকে আসারই সম্ভাবনা আছে। তার মানে ছয় মার্ক আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এই জায়গা থেকে এখন মনে রাখবা পরিসংখ্যান আগে আমরা করেছিলাম কত, সি কিউ এ এসেছিল কত, বিশ মার্কের, আর এখন আসলো হচ্ছে পাঁচ থেকে ছয় মার্ক, বুঝছো? তাহলে টোটাল বিশ আর পাঁচ থেকে ছয় কত হয়ে গেল, মোট ছাব্বিশ মার্কের কমন আসবে এই পরিসংখ্যান থেকে। তাহলে পরিসংখ্যান অধ্যায়টি তোমাকে অবশ্যই ভালো করে করতে হবে, এটা মাথায় রাখতে হবে, ওকে। আর যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, তোমাদের প্রত্যেকটা অধ্যায়টাই ভালো করে করতে হবে, হ্যাঁ। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে নিয়ে আলোচনা করলাম। আরও ডিটেলস যদি তোমাদের আলোচনা জানার থাকে যে কোন অধ্যায় থেকে কয়টা অ্যাকচুয়ালি প্রশ্ন করে হবে সেগুলো অথবা এই বিষয়ে, তাহলে অবশ্যই আলোচনা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।